চলে এসেছি ছেলে ধরা মামুনিকে নিয়ে আজকে আবার, কারণ কালকে তোমাদের দিয়েছিলাম। হ্যাঁ, ছেলে ধরা মামুনি, তার বয়ফ্রেন্ড প্রাক্তন তাকে নাম দিয়েছে ছেলে ধরা মামুনি, তাই আজকের থেকে তাকে আমি ছেলে ধরা মামুনি বলেই ডাকবো, বুঝতে পেরেছো না? সুমিকে নিয়ে ভিডিও। তো একটা সুমির ভিডিও এসছে, দীঘার ভিডিও। অবাক হয়ে যাই এরা কি ধরনের সত্যিই ছেলে ধরা মামুনি, এরা যে নাম দিয়েছে সত্যিই তাই। কারণ এক দেড় মাস আগে পিন্টুর একটা ভিডিও দেখলাম, এক মাস আগে দেখলাম, সেখানে পিন্টু একটা আপডেট দিয়েছে, সেটা তোমাদের শোনাবো। তার আগে এক আপডেট দিয়েছে এক দেড় মাস কি দু মাস আগেই পিন্টুর সঙ্গেও দীঘা গেছে, দিয়ে ও ধান কাটছিল সেই মতো অবস্থায় বলেছে যে আমাকে যেতে হবে দীঘায়, মানে আমাকে ক্যামেরা শ্যুট করে দিতে হবে, আমার ক্যামেরা শ্যুট করা আমার কাজ করতে হবে। তাই পিন্টু ভালোবাসা ভেবেছে আমাকে ভালোবাসে, এরা যে ভালোবাসেনি, যে পিন্টুকে ব্যবহার করেছে, আজকে যে হৃদয়কে ব্যবহার করছে, সবাই তোমরা বুঝতে পারছো। আজকের ভিডিওতে দেখো একটা রূপোর কচ্ছপের আংটি গিফট দিয়েছে, বার্থডে গিফট, যদিও এটা পুরোনো ভিডিও দেখে মনে হচ্ছে মানে দীঘা গেছিলো সেই ভিডিও। একই মানুষ কি করে এই রকম মানে এই রকম তাদের চরিত্রকে এইভাবে করতে পারে। আর কদিন আগে পিন্টুর সাথে গিয়ে এরকম বেড়াল্লাপানা করে এসছে দীঘাতে গিয়ে, আজকের ভিডিওতে গিয়ে দেখলাম হৃদয়ের সাথে সেই খাইয়ে দেওয়া, পিন্টুকে গিয়েও সেই খাইয়ে দিয়েছিল হোটেলে, সেই কি মাখা টাকা সব খেয়েছিল। আবার আজকের ভিডিওতে দেখলাম যে হৃদয়কেই সেই খাইয়ে দিচ্ছে বার্থডে পার্টি, মানে কিছু বলার নেই, সত্যিই এরা ছেলে ধরা মামুনি। তো বলবো দুটো পোস্ট, দুটো কমিউনিটি পোস্ট নিয়ে কথা বলবো, কিভাবে ভয় দেখাচ্ছে, কিভাবে অনেক ভিডিও দেখলাম কিভাবে বলছে যে আমি জামা কাপড় দিয়েছি, আমি সব দিয়েছি, আমার জন্য আজকে ভাইরাল হয়েছে। হবেই তো, আর তোমার জন্য কিছু করেনি। আজকে আমি ভিডিও দেখলাম এবং অনেক পুরনো ভিডিও দেখলাম, প্রত্যেকটা ভাইরাল ভিডিওই তো পিন্টুকে নিয়ে, মানে পিন্টুর সঙ্গ দিয়েছে, পিন্টুর ফেস দেখিয়ে। তাহলে তোমার ফেস দেখিয়ে যেমন পিন্টু ভাইরাল হয়েছে, সেরকম তুমিও তো পিন্টুকে দিনের পর দিন ব্যবহার করো, আজ করেছো, আজকেও বলতে বাধ্য হয়েছি পিন্টুকে কত টাকা মায়না দিয়েছো। এই যে পিন্টুকে দিনের পর দিন কাজ করেছে এবং পাও টিপিয়েছো, কয় টাকা দিয়েছো মায়না? হিসাবে বসলে কিন্তু সত্যি তুমি কিন্তু লুজার হয়ে যাবে। আর সবথেকে বড় কথা হচ্ছে এই যে কমিউনিটি পোস্টে হুঙ্কার দিয়েছো, হুমকি দিয়েছো, তারপরে তো পিন্টু একটা ভিডিও নামিয়েছে এবং কমিউনিটি পোস্ট দিয়েছে, তো তার উত্তর কোথায়? তার উত্তর কোথায়? ভয়ে গুটিয়ে গেলে নাকি? ভয়ে গুটিয়ে গেলে স্টেপ নাও, প্রমাণ দাও, প্রমাণ চাইছে, প্রমাণ দাও। এই সবটা নিয়ে আজকের ভিডিও বলেছি না, আস্তে আস্তে তোমাদের কাছে, কারণ অনেকে আমাকে বলেছো সুমিকে নিয়ে ভিডিও চাই না, কি জানো ছেলে ধরা মামুনি, ছেলে ধরা মামুনিকে নিয়ে ভিডিও চাই। এইভাবে বেশি দিন চলতে পারে না, যতদিন স্কিনটা টান টান আছে না, ওই প্রমোশনাল ভিডিও বা ওই যে সব মেখে টেকে যতদিন স্কিনটা টান টান আছে ততদিনই তোমার মূল্য আছে। আবার তোমার যতদিন ওদেরকে ব্যবহার করার আছে ততদিনই তুমি তাদের ব্যবহার করবে, তারপরে জাস্ট ছুঁড়ে ফেলে দেবে, যেমন পিন্টুকে ফেলে দিয়েছো। হৃদয় আজকে বুঝতে পারছে না, তবে মনে হচ্ছে হৃদয়ের অ্যাটিটিউড দেখে আমার যেটা মনে হলো ও বুঝতে পারছে ও তোমাকে ইউজ করতেই এসছে, তোমাদের মধ্যে ভালোবাসা টালোবাসা কিচ্ছু না। তোমার একটা ছেলের ক্যারেক্টার, একটা মেল ক্যারেক্টারের তোমার খুব দরকার, সেই জন্য পিন্টুকে বাদ দিয়ে এখন তুমি হৃদয়কে নিয়েছো। এটা আর কিচ্ছু না, তোমাদের ভালোবাসা বলে কিচ্ছু নেই। আর তোমাদের পরিবারকে আমি হ্যাটসঅপ জানাই যে এই সবকে তোমাদের পরিবার কিভাবে প্রাধান্য দেয়, প্রাধান্য দেয়। একটা ছেলের কোনো কলঙ্ক লাগে না, কিন্তু একটা মেয়ের কলঙ্ক লাগে। চলো এই সবটা নিয়ে ছেলে ধরা মামুনিকে নিয়ে আজকে অবশ্যই কিছু বলবো। তার আগে স্টার্ট করতে আমি একটা রেকর্ড তোমাদের শোনাবো।
কিছু করেছি তিন থেকে চার বছর ধরে আমি তার সব কথা শুনেছি এবং তার জন্য খেটেছি, কিন্তু বিনিময়ে আমি কোনোদিনও কোনো কিছু চাইনি। তোমরা সবাই দেখতে পাচ্ছ তার এখন এক কোটি টাকার বাড়ি হয়েছে। আর আমি যদি ধান্দাবাজ হতাম তাহলে তো টাকা মেরে আমি পঞ্চাশ লাখ টাকা দামের বাড়িও বানাতে পারতাম, কিন্তু আমি সেটা করিনি। সে যাতে ইনকাম করতে পারে সব সময় আমি সেটাই ভেবেছি। আমি গরিব হতে পারি কিন্তু লোভী না। যে সময়টা আমি ওর পিছনে খেটেছি সেই সময় যদি আমি নিজের পিছনে দিতাম তাহলে আজকে আমার অসহায় লাগতো না। এই তিন বছরে আমার কাছে অনেক কোম্পানির অফার এসেছে। মাসে আমার এক লাখ টাকা ইনকাম না হলেও মাসে আমার কুড়ি থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারতাম, কিন্তু আমি শুধু অন্য একজনের পিছনে খাটার জন্য আমি আমার নিজের ক্যারিয়ারটা নষ্ট করেছি। কখনো ভাবিনি সে যে আমাকে এইভাবে ঠকাবে। দু মাস আগে পর্যন্ত সবকিছু ঠিক ছিল। আমি ওর পা টিপে দিয়েছি এবং সমস্ত রকমের সেবা আমি ওকে দিয়েছি। ও যেখানে শপিং করতে যেতে চাইতো সেখানে আমি ওকে নিয়েও গেছি, কিন্তু কখনো ভাবিনি সে অন্য একজনের জন্য আমাকে ঠকাবে। আমাকে ঠকিয়ে যদি ও ভালো থাকে তাহলে থাকুক। তার এখন কোটি টাকার বাড়ি হয়েছে এবং হাজারটা ছেলে সেই লোভে আসবে আর যাবে। আমি ওর শূন্য থেকেই পাশে ছিলাম, যখন ওর কাছে টাকা ছিল না তখন শুধু আমিই ছিলাম। আর এখন তার জীবনে সবকিছু হয়েছে, শুধুমাত্র আমাকেই একমাত্র জীবন থেকে বাদ দিয়ে দিয়েছে। আসলে এটাই হয়, মানুষের পকেটে যখন অনেক টাকা পয়সা থাকে তখন মানুষ ভুলে যায়, তখন ভাবে না যে তার ফাঁকা পকেটে কে পাশে ছিল। আমি তার চ্যানেলের পিছনে সময় দেওয়ার জন্য আমি কোনো চাকরি বাকরি করতে পারিনি। নিজের তিন থেকে চার বছর আমি পুরো নষ্ট করেছি। আর আমি চাষির ঘরের ছেলে। আমাদের ধান কাটা হচ্ছে, সেই অবস্থায় সে বলল তাকে নিয়ে দীঘা যেতে হবে। আমি ধান কাটা ফেলে রেখে দীঘায় ছুটে গেছি। আর আমি স্বার্থ ছাড়াই সব কিছুই করেছি আমি ওর জন্য। আমাকে বছরের পর বছর ধরে ইউজ করে এখন অন্য কারোর সাথে রোম্যান্স করছে। সেগুলো দেখে আমার খুব কষ্ট হয়, কিন্তু নিজের মনকে শক্ত করে আমি এগিয়ে চলেছি। আমার আছে। আবার সে বলেছে নাকি আমি নাকি গ্রামের বউকে নিজের বউ হিসাবে দেখি, তাহলে সেটা প্রমাণ করে দেখা। আমি বুক ফুলিয়ে বলতে পারি সে ছাড়া আমি অন্য কোনো মেয়েদের দিকে তাকাই। এখন নিজে আমাকে ঠকিয়ে এখন আমার ক্যারেক্টারের উপর দাগ লাগাচ্ছে। সে প্রুফ দেখাতে পারবে না, আমি হাজারো প্রুফ দেখিয়ে দেবো। কবে কিভাবে আমার উপর চিট করেছে প্রুফ সহ দেখিয়ে দিতে পারি, কিন্তু ভদ্রতার খাতিরে আমি কিছু দেখাচ্ছি না। কিন্তু মানুষ ধীরে ধীরে সবটাই জানতে পারবে। কিন্তু ভবিষ্যতে যদি আমাকে পুলিশের হুমকি দেওয়া হয় তখন আমি আর চুপ থাকবো না। নিজে সত্যি সাজার জন্য যদি আমাকে খোঁচা মারে তখন আমি ছেড়ে কথা বলবো না। আমার নামে মিথ্যা রটালে তখন আমি প্রমাণ সহ আসবো। আমার কাছে অনেক প্রুফ আছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। শুনে নিয়েছো ভয়েসটা দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম, তাহলে বুঝতে পারছো তিনটে বছর কিভাবে এর পেছনে লেবার দিয়েছে, এর পেছনে সময় দিয়েছে। তার মূল্য কে দেবে? তার মূল্য কে দেবে? তার মূল্য ওই দুটো জামা, একটা প্যান্ট, একটা তেরো হাজার টাকার টাকা দামের <clears throat> phone, আর সেটাকে বারবার বারবার বলা। আজকের ভিডিও টাইটেল ছিল লোকের নামে বাজে কথা বললে কোনো দিন তার ভালো হয় না, একদম রিয়েলি। আর ছেলেদের জীবন নিয়ে খেললে তার বুঝি খুব ভালো হয়, তার বুঝি খুব ভালো হয়। তো কিছু ভিডিও দেখলাম যে লোকের নামে নিজের মা না দিদিমাকে একটা সেই একবার করা একটা ভিডিওতে দেখলাম বাজে কথা, কত বাজে কথা, কত এরকম বাজে কথা আছে। তাহলে লোকের নামে বাজে কথা বললে যখন ভালো হয় না, তাহলে প্রমাণগুলো তুমি দাও। এই যে যে আপডেটটা দিলাম যে আপডেটটা দিলাম ও তো বলছে ওর কাছে প্রমাণ আছে, ভুড়ি ভুড়ি প্রমাণ, পারমিশনটা দাও। দেখো তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। এতই যদি তুমি ভালো হও, এতই যদি বৌদিবাজ হয়, তাহলে তুমি প্রমাণটা দাও। ও তো সর্বসমক্ষে বলছে যে ওকে তুমি ইউজ করেছো, ওকে বদনাম করছো ওর, তুমি প্রমাণটা দাও। তো যাই হোক বন্ধুরা, আমি অনেকগুলো ভিডিও দেখেছি, যে ভিডিওতে যে ভিডিওতে প্রত্যেকটা ভিডিও ভাইরাল পিন্টুকে নিয়ে, ভাইরাল পিন্টুকে, পিন্টুর প্রত্যেকটা ভিডিও ওর ভাইরাল একদম পিন্টুর মুখ দেখিয়ে, এবং পিন্টুকে কিভাবে তিন বছর ধরে ইউজ করেছে আজকে হৃদয়কে করছে। এবং একদমই সত্যি আজকের ভিডিও দেখেছো, সত্যি অবাক হই, একইভাবে একই বাসে বসে পিন্টুর সাথে দু মাস বা এক মাস আগে, যারা দেখছো তারা দেখছো, আমি এখানে দেখলাম এক মাস দেড় মাস আগে, দু মাসই ধরে নিলাম, দু মাস আগে পিন্টুর কাঁধে মাথা রেখে দীঘার থেকে দীঘায় গেল, দীঘা থেকে ফিরলো বাসে করে। আবার আজকের ভিডিওতে দেখছি হৃদয়ের কাঁধে মাথা রেখে খাওয়া দাওয়া করে ওই এ ওকে খাইয়ে দিচ্ছে, ওকে খাইয়ে দিচ্ছে, একই নাটক। সত্যি এদের হৃদয় বলে কিছু আছে? আমার জিজ্ঞাসা করতে ইচ্ছা করে, এই যে এই যে কী যেন কি মামুনি, ছেলে ধরা মামুনি, হৃদয় বলে কিছু আছে? আর এর বাড়ির মানুষরা এই ভিডিওগুলো দেখে না নাকি এরা স্টাইলেরই, যে মেয়েকে বেচতে দিয়েছে, যে মেয়েকে দিয়ে আরে কোটি টাকার বাড়ি তো হয়েছে, বাড়ি তো ভোগ করতে পারছি, মেয়ে যা খুশি করে বেড়াক, তাই না? হ্যাঁ তাই বলছে না, লোকের ক্ষতি করে কারুর ভালো হয় না, তোমার ভালো হবে তো। শুনলাম মাঝখানেও নাকি আরও দু তিনজন তোমার জীবনে এসছে এবং চলে গেছে। কয়েকটা ভিডিওটা দেখছিলাম এবং পিন্টুও বলছিল ও কোনোদিনই সোশ্যালি বয়ফ্রেন্ড বলতো না, বলতো বেস্ট ফ্রেন্ড। তারপরে যখন এই ঘটনাগুলো ঘটে তখন ও বুঝতে পেরেছে যে কেন বলেছে। আরে এগুলোই তো চালাকি, যারা এই রকম রমণী হয় না তারা এরকমই প্রত্যেকটা স্টেপ ফেলে, চিন্তা ভাবনা করে ফেলে, কারণ জানে সেটা তার ফাইনাল কিছু না। সেই জন্য বয়ফ্রেন্ড বলতে পারেনি, কারণ মার্কেটটা ডাউন হয়ে যাবে না, ওই জন্য বলেছে বেস্ট ফ্রেন্ড। তারপরে ভবিষ্যতে যখন দেখবে তখন আলাদা ব্যাপার সেটা। আর একটা ই দেখলাম চার দিন আগে একটা পোস্ট দেখলাম, ব্রেকআপ কেন হয়েছিল? তাহলে বেস্ট ফ্রেন্ডের সঙ্গে ব্রেকআপ হয় নাকি? হ্যাঁ, ওই ছেলে ধরা মামুনির একটা ইসে দেখলাম ব্রেকআপ কেন হয়েছিল, ব্রেকআপ কার সাথে হয়? এবার আমি তোমাদের সত্যিটা বলবো, প্রমাণ সহ একটু অপেক্ষা করো। কোথায় প্রমাণ? মুখে বললেই হবে? সব প্রমাণ আছে, সব প্রমাণ আছে, মুখে বললেই হবে? যেই ও দুটো একটা রিলসের মাধ্যমে নিজের সত্যি কথাগুলো পিন্টু জানালো, সেই একদম লিগাল স্টেপের জন্য আবার একটা পোস্ট, আবার একটা পোস্ট। হ্যাঁ, ও ছোট্ট ছোট্ট করে রিলসের মাধ্যমে তার অতীত বলছে, তোমার আসল মুখোশগুলো খুলে দিচ্ছে আর ভাইরাল হয়ে যাচ্ছে। আবার বলছে এই বলিস না, বলো না বলো না, ভাইরাল হয়ে যাবে, ভাইরাল হয়ে যাবে। তুমি যেমন শ্রাদ্ধ বাড়ির তে গিয়ে ভাইরাল হয়েছিলে, তোমাকে নিয়ে নয় ভাইরালই হয়েছে পিন্টু, এফোর্ট দিয়েছে তো। এত বড় ব্লগারকে এতদিন সেই ব্লগারের চাকরগিরি করেছে তো, করিয়েছে তো, পাও টিপিয়েছে তো, সে তোমাকে তোমার সত্যিটা তুলে দিয়ে নয় ভাইরালই হলো, মানুষের কাছে সত্যটা আসলো। অসুবিধা কোথায়? অসুবিধা এত অহংকার, এত অহংকার, আমার কথা বলে ভাইরাল হয়ে যাবে। আর দিনের পর দিন যখন তাকে ব্যবহার করেছো, তোমার পিন্টুর চ্যানেলে যেমন তুমি আছো, তোমার চ্যানেলেও একদম পিন্টু একদম জল জল করছে। আগে যদি এতটাই ঘৃণা করো, এতটাই তাকে সে চরিত্রহীন মনে করো, আগে ভিডিওগুলো ডিলিট করো। কালকেও বলে গেছি, আজকেও বলছি। তাহলে এত যদি ঘৃণা করো, এত যদি স্পর্ধা থাকে তোমার, ভিডিওগুলো ডিলিট করে দাও। যে ভিডিওতে ছ লাখ সাত লাখ পাঁচ লাখ ভিউজ হয়েছে, যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে, সেগুলো পিন্টুকে করা ভিডিও, তাকে তাকে তো তুমি পছন্দ করো না, চরিত্রহীন একটা ছেলে, তাহলে সেই ভিডিওগুলোকে ডিলিট করে দাও ক্ষমতা যদি থাকে। বুঝতে পেরেছো? কম্বলের লোম বাঁচতে গিয়ে কম্বলটাই থাকবে না, তুমি জানো সেটা। হ্যাঁ, যখন ই ছিল, যখন অসময় ছিল, পয়সা ছিল না, তখন পিন্টু ছিল এক এক নম্বর সাহারা। চলো আজকে অমুক জায়গায় যেতে হবে ভিডিও করতে, পিন্টুও দৌড়েছে। আর বলিহারি পিন্টুর কথাও বলিহারি, একটা মেয়ে ভালোবাসা এতটা অন্ধ হওয়া উচিত না। তিনটে বছর এই মেয়ের, এই দুশ্চরিত্রা মেয়ের উপরে দিয়ে দিয়েছো, এতটাও ভালোবাসা অন্ধ হওয়া উচিত না, ঠিক আছে? তো যাই হোক, সেই কমিউনিটি পোস্ট, আগের কমিউনিটি পোস্টটা তোমাদের দেখালাম। এটা হচ্ছে চার দিন আগে ব্রেকআপটা কেন হয়েছে, এবার আমি তোমাদের সামনে সত্যিটা প্রমাণ করব। সেটা এই যে ছাদের পরে দুজনে রুমাল নিয়ে কেঁদে কেঁদে, কুমিরের কান্না কেঁদে কেঁদে আপডেট দিয়েছিল বৌদিবাজকে নিয়ে। বৌদিবাজ প্রমাণ করার চেষ্টা করেছিল যে বৌদির সঙ্গে সম্পর্ক, তখন কিন্তু অলরেডি তার জীবনে এই যে হৃদয় হরণ চলে এসছে, হৃদয় হরণ ঢুকে গেছে তার জীবনে। সেটাকে চাপা দেওয়ার জন্য, কারণ গরিব ছেলে, গরিব ছেলে ওর উপরে একটা ব্লেম দিয়ে দেওয়া যেতে পারে। আর মেয়ে মানুষ, আমাদের সমাজে মেয়ে মানুষ একটা সিম্প্যাথি কার্ড খেলে, মেয়ে মানুষের প্রতি আমাদের একটা দুর্বলতা আছে, আহারে মেয়ে তো নিশ্চয়ই ঠকে গেছে, নিশ্চয়ই পিন্টু এরকম কিছু করেছে, তাই না? কিন্তু পিন্টু যখন মুখ খুলেছে তখন আর উত্তর দেওয়ার মতো ক্ষমতা নেই। দেখো লিখেছে, ওটা হচ্ছে তোমার চার দিন আগে ওই আপডেটটা ব্রেকআপের কারণ, তারপরে তিন দিন আগে দিয়েছে লিগাল স্টেপ নিতে বাধ্য হব এবার আমি, নাও লিগাল স্টেপ নাও, আমি আর আমার পরিবার যদি দেখি আমাকে নিয়ে আর কোনো ভিডিও বা কোনো রকম পোস্ট করা হয়েছে, দিনের পর দিন ছেলেটাকে ব্যবহার করেছো, তখন মনে হয়নি এই কথাগুলো যে ছেলেটাকে নিয়ে যখন এরকম কথা বলছি, ছেলেটাকে যখন একটা বিবাহিত বউয়ের সাথে লাগিয়ে দিয়েছি দাগ, মিথ্যে একটা অপবাদ দিয়ে দিয়েছি, তখন লিগাল স্টেপ সেও নিতে পারে, কারণ তার জীবনটা পড়ে রয়েছে।
আমি তো এ ডাল থেকে ও ডাল, ও ডাল থেকে সে ডালে বসবো, কারণ আমার এখন পয়সা হয়ে গেছে। আর সেই পয়সা দেখে কিছু লোভী ছেলেরা কিলকিল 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 কিলবিল করবে তোমার পাশ দিয়ে। কিন্তু এই পিন্টুর মতো ছেলেদের কেরিয়ারটা তুমি নষ্ট করে দিয়েছো ওই একটা চরিত্র হনন করে। লিগাল স্টেপ পিন্টু নিতে পারে না? নাও নাও, পিন্টুর পারে পাশে পুরো ভিউয়ার্সরা আছে, পিন্টুর পাশে সত্য আছে, পিন্টুর পাশে তোমার এই ভিডিওগুলো জ্বলন্ত প্রমাণ আছে কিভাবে ইউজ করেছো পিন্টুকে। লিগাল স্টেপ নাও, ক্ষমতা থাকলে, ক্ষমতা থাকলে প্রমাণ দাও। আচ্ছা আমি আচ্ছা আমাকে নিয়ে যদি প্রশ্ন হচ্ছে, একটা সম্পর্ক ভাঙার পেছনে কোনো না কোনো কারণ থাকে, ভেবে ভাবছিলাম সে সেটা সবাই আস্তে আস্তে বুঝতে যাবে, বুঝে যাবে। আমি এতদিন মুখ খুলিনি, ভাবছিলাম কিছু বলবো না। কি করে বলবে? তোমার মুখ আছে বলার? তোমার মুখ বলার আছে? তুমি যেগুলো করছো, হ্যাঁ তুমি যদি একা একা ভিডিও করতে বা তোমার জীবনে যদি হৃদয় হরণ না আসতো তাহলে অবশ্যই মুখ খুলতে পারতে, অনেককে বিশ্বাস করাতে পারতে, কিন্তু তোমার চরিত্র সামনে চলে আসছে। তুমি আজকেও যে ভিডিওটা দিয়েছো, দীঘার ভিডিওটা, তোমার চরিত্র পরিষ্কার, পরিষ্কার তোমার চরিত্র, অতএব তুমি আর মুখ খুলো না। আচ্ছা আমি একদিন মুখ খুলে, আমি এতদিন মুখ খুলিনি, ভেবেছিলাম কিছু বলবো না, কিন্তু বৌদিবাজের মুখে আমার নাম নামে এত মিথ্যে দুর্নাম, আমি সাথে দুর্নাম আমি সাথে আমার ফ্যামিলিকেও সহ্য করতে পারছি না, আমার ফ্যামিলিকেও সহ্য করতে পারছি না। মুখ খোলো তাহলে, তাহলে বৌদিবাজ যে বৌদিবাজ, প্রমাণ দাও, যেটা বলেছো প্রমাণ দাও যে ও বৌদিবাজ, সবাই দেখুক যে তুমি সত্যি কথা বলছো। ও তোমার সঙ্গে রিলেশনে থাকাকালীন একজন বৌদির সাথে অ্যাফেয়ারে ছিল, অবশ্যই বৌদির সাথে প্রেম মানে ভালোবাসা মানে কি প্রেম নয়, সেটা কি হতে পারে? একটা বউয়ের সাথে একটা পুরুষের ভালোবাসা মানে সেটা কি হয় প্রমাণ করে দাও। তোমার কাছে ছবি আছে, ফুটেজ আছে, প্রমাণ করে দাও, তাহলে তো ও ওরও করতে সুবিধা হবে। কেন দিচ্ছ না ওকে পারমিশন যে আমার যা আছে তুমি প্রমাণ করো? তাহলে তুমি বুঝতে পারছে কেউ কেঁচো কুটতে কেউটে উঠে যাবে, তারপরে তোমাকে কুমিরের কান্না কানতে হবে, তাই না? আচ্ছা তারপরে বৌদিবাজ, আচ্ছা তুমি এই পোস্টেও বৌদিবাজ বলেছ, এই পোস্টেও তুমি বৌদিবাজ বলেছো, যেখানে ভয়েসেও বলছে ও ছাড়া আমার জীবনে আর কেউ ছিল না, ও আমার আমাকে মিথ্যে কথা, মিথ্যে একটা বদনাম দিয়েছে। দম থাকলে আমার কথা না তুলে নিজের কোনো ভিডিও ভিডিও করে দেখাক, আমরাও দেখি ওই বৌদিবাজকে কে দেখে। কেন দেখবে না? এত অহংকার কিসের? এই বৌদিবাজকে নিয়েই তো দিনের পর দিন ভিডিও করেছে, তোমারও তো কাউকে ছাড়া চলে না। এই যে এখন হৃদয় হরণকে নিয়ে তুমি একা ভিডিও করে দেখাও, একা তোমার ক্রিয়েটিভিটি দেখিয়ে দেখাও, তোমারও তো পুরুষ ছাড়া তোমার ভিডিও কেউ দেখে না। যার অঙ্গভঙ্গি করো তোমার পুরুষ ছাড়া চলে না, আজকে এই পুরুষ কালকে ওই পুরুষ। তুমি আবার বলছো তোমাকে ছাড়া ভিডিও করে দেখাক, তোমার ভিডিওতেও পিন্টু ছাড়া কিছু ছিল নাকি? এতদিন তোমার ভিডিওতেও পিন্টু ছাড়া কেউ ছিল? যেই দাঁড়িয়ে গেছো, যেই পাকনা গুজিয়ে গেছে, সেই উড়ে চলে গেছো, উড়ে অন্য ডালে গিয়ে বসছো, তাই না?
আচ্ছা, ও তো দেখাবেই নিজের ক্রিয়েটিভিটি, আগে তোমার পর্দাগুলো ফাঁস করে নি। তোমার এই যে রঙিন এত সুন্দর মুখের পেছনে যে বিভৎস রূপটা, এই যে ছেলেদের জীবনকে নিয়ে খেলার রূপটা আগে বের করে দিকো, তারপরে তো নিশ্চয়ই নিজের ক্রিয়েটিভিটি বা একটা কাজ করবেই। পুরুষ মানুষ ও এইরকম করে খাবে না তো, নিশ্চয়ই করবে। আচ্ছা, আর সেই বৌদিবাজ, আর সেই বৌদিবাজের যে নতুন গার্লফ্রেন্ড তাকে সব শিখিয়ে দিয়ে দিচ্ছে, লিখে দিচ্ছে, তাকেই বলে কোনো বল কোনো কন্টেন্ট কন্টেন্ট খুঁজে দিতে, তাই না? একটা মেয়ের সাথে মিশলেই সে গার্লফ্রেন্ড হয়ে যায়। হ্যাঁ দেখলাম ওরও একটা মেয়েকে নিয়ে খুব রোস্ট হয়েছে। তারপরে আর একটা ভিডিওতেও দেখলাম পিন্টুকে, পিন্টুর হাতে রাখি পরিয়ে দিয়েছে এবং বলেছে আমি ওর বোন হই। আসলে তোমরা তো সম্পর্কের মূল্যই বোঝো না, তোমরা তো একটা ছেলে মেয়ে মানেই বোঝো একজন আরেকজনকে ভালোবাসে। তোমরা একটা বৌদির সাথে কথা বললেই তো সেই ছেলেটা বৌদিবাজ হয়ে যায়, তাই না? ওই জন্য তোমরা সম্পর্কের মূল্য কী করে দেবে? আমি দেখেছি সেই মেয়েটি মেয়েটি পরবর্তীতে রাখি পূর্ণিমায় রাখি পরিয়েছে এবং বলেছে আমি বোন হই। বুঝতে পেরেছ? অ্যালিগেশন লাগানোর আগে চিন্তা করো, চিন্তা করো। আচ্ছা, কন্টেন্ট খুঁজে দিতে সুমিকে নিয়ে মিথ্যে কথা বলা আর কোনো বলে আর কতদিন পেট চালাবি তোরা? তুমি যতদিন পেট চালিয়েছো, ওই যে কোটি টাকার বাড়িটা করেছো, এই পিন্টুকে বেচেই তো, পিন্টুকে দিয়ে ক্যামেরা করিয়েই তো, পিন্টুকে নিয়ে নলাকলা করেই তো ওই যে বাড়িটা হাঁকিয়েছো, সেই বাড়িতে পিন্টুরও মনে হয় ঘর ছিল একটা, বলেছিলে একটা কমেন্টে দেখলাম, পিন্টুর জন্য একটা ঘর করেছিলে না? এখন অন্য কোনো বয়ফ্রেন্ডকে নিয়ে সেই ঘরটায় উঠবে, তাই না? তুমিও তো পিন্টুকে ব্যবহার করে ওই অট্টালিকা করেছিলে, তখন তোমার ছিল, তখন তো ওই টিনের ঘর ছিল, ভুলে যাও কি করে? তুমিও পিন্টুকে ব্যবহার করেছো, পিন্টু তোমাকে ব্যবহার করবে। এখন তিন বছর শুধু তোমার উপরে এফোর্ট দিয়েছে পিন্টু, এখন পিন্টু তোমাকে নিয়ে ভিডিও করে ভাইরাল হবে। অলরেডি এক লাখ হয়ে গেছে ওর চ্যানেল, তোমাকে নিয়ে ভিডিও করবে। যে তিন বছর তুমি ওকে নিয়ে করেছো, ও এখনও তিন বছর তোমার মুখোশ খোলা না পর্যন্ত ভিডিও করবে। অসুবিধা কোথায়? জ্বলে যাচ্ছে না সত্যিটা বেরিয়ে আসছে জন্য। আচ্ছা, মিথ্যে কথা বলে আর কতদিন পেট চালাবি তোরা? এটাই আমার আর আমার আর আমার ফ্যামিলির তরফ থেকে লাস্ট ওয়ার্নিং, না হলে তোর বাড়িতে লিগাল নোটিশ যাবে। পাঠিয়ে দাও লিগাল নোটিশ। একতরফা হয় বুঝি, একতরফা হয় বুঝি। আর পিন্টুকে, পিন্টু যেমন চুড়ি পরিয়ে দিয়েছিল, দেখলাম দীঘার একটা মায়াপুরের একটা ভিডিওতে পিন্টু পরে নিয়েছিল নাকি চুড়ি, পিন্টুও পরে নিয়েছিল। দেশে আইন বলে কিছু নেই, দেশে কিচ্ছু নেই। তো যাই হোক, প্রমাণ দাও। বৌদিবাজ আগে তোমাকে প্রমাণ করতে হবে। ও যে বৌদিবাজ, ওর যে বৌদির সাথে রিলেশন আছে, তোমার কাছে প্রমাণ আছে, তুমি বলেছো, সেগুলো দাও। তারপরে পিন্টু ওই দিনকেই একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, লিখেছে কি গো ছেলে ধরা মামুনি, পারমিশন চাই পারমিশন চাইতেই ভয় পেয়ে গেলে নাকি? তুমি শুধু আমাকে না, আমা আরও অনেক ছেলেকে ঠকিয়েছো। মিথ্যে কথা কেন বলছো যে তোমার একটা তোমার একটাই এক্স, প্রমাণ দেখাবো আমি?
উত্তর দিও। কমেন্ট বা ও তো কমিউনিটি পোস্ট দিয়েছে, প্রমাণ দিও। আমি যাতে কোনো প্রমাণ দেখাতে না পারি সেই জন্য আমাকে লিগাল অ্যাকশানের হুমকি দিচ্ছে। আরে লিগাল অ্যাকশান কি একতরফা হয় নাকি? আমি কোনো কোনো অন্যায় করিনি, তাই জন্য ওকে প্রমাণ দেখানোর পারমিশন দিয়েছি, কারণ আমি জানি আমার ক্যারেক্টারের কোনো দাগ নেই। ও তো পারমিশন দিয়ে দিয়েছে যে তুমি ওর প্রমাণগুলো দেখাও, তাহলে তুমি পারমিশন দাও, তোমার যদি সেই ক্ষমতা থাকে পারমিশনটা দাও, ও দেখো দেখিয়ে দেবে তোমার প্রমাণগুলো। আর তুমি ওর ক্ষমতা থাকলেও তো পারমিশন দিয়ে দিয়েছে সোশ্যাল মিডিয়াতে, তাহলে ওর যে বৌদি বাজো সে খুব ক্লোজ ছবি টবি বা ভয়েস আছে তোমার কাছে, সেগুলো রিভিল করো ক্ষমতা যদি থাকে, কারণ ক্ষমতা নেই তোমার। আচ্ছা, আমি জানি আমার ক্যারেক্টার নিয়ে যা যা বলেছো সেগুলোর প্রমাণ দেখাতে পারছো না কেন? ছেলে ধরা মামুনি, একটা ছেলের নামে প্রমাণ ছাড়া এরকম মিথ্যে রটিয়ে রটিয়ে তুমি পার পাবে না, কারণ সত্যিটা কি সেটা তুমি ভালো করে জানো। একদমই তাই, একটা ছেলের নামে মিথ্যে অপবাদ দিয়ে কোনো দিন কেউ পার পায় না। তারপরে লিখেছে, আমি শুরু থেকেই বলেছি ওকে ওর এক্সের সঙ্গে ঘনিষ্ঠ অবস্থায় দেখেছি, তাই আমি ব্রেকআপ করেছি। বুঝতে পেরেছ? ক্ষমতা আছে, দম আছে তাই বলেছে, দম আছে তাই বলেছে, দেখেছি তাই ব্রেকআপে ব্রেকআপ করেছি। আর এখন তো নিজের মুখেই এক্সের সাথে সম্পর্কটা পাবলিক প্ল্যাটফর্মে বলতে বাধ্য হলো। তুমি চালাকি করে আমার হোয়াটসঅ্যাপ চ্যাট ডিলিট করে দিয়েও দিয়ে ভাবছো আমার কাছে প্রমাণ নেই কোনো, তাহলে তুমি ফটো আর কল রেকর্ডিংয়ের কথা ভুলে গেছো? কিছু ফটো আর কল রেকর্ডিংয়ের কাছে ভুলে গেছো? পারমিশন দাও আমাকে, কল রেকর্ডিং শোনালে সবাই বুঝে যাবে যে সত্যি বলেছে আর কে মিথ্যে বলেছে। তুমি পারমিশন না দিলে লিগাল অ্যাকশানের হুমকি কেন দিচ্ছ? পারমিশন না দিয়ে লিগাল হুমকি কেন দিচ্ছ? আমার নামে মিথ্যে কেস করলে আমিও থেমে থাকবো না। কোর্টে এবং সোশ্যাল মিডিয়াতে তোমার কল রেকর্ডিং শোনালে সবাই বুঝে যাবে যে প্রতারণা কে প্রতারণা করেছে। তাই তুমি আর মিথ্যে কেসে ভয় দেখিও না। যদি দম থাকে আমার এগেনস্টে যা যা বলেছো প্রমাণ দেখাও। তুমি যদি সতী সাবিত্রী হয়ে থাকো তাহলে আমাকে কল রেকর্ডিং আর ফোন আপলোড করার পারমিশন দাও, কারণ কারোর পারমিশন ছাড়া কারোর পার্সোনাল কল রেকর্ডিং এগুলো দেওয়া যায় না। একটা ভদ্র ছেলের এর থেকে আর কি ই লাগে? অন্য কোনো ছেলে হলে কবে রিভিল করে দিত। একটা ভদ্র ছেলে এর থেকে আর কি বলবে যে পাবলিক প্ল্যাটফর্মে তোমার পারমিশন ছাড়া তার হোয়াটসঅ্যাপ আর যে ফটোগুলো আছে রিভিল করতে পারমিশন দাও, তাহলেই সে দিয়ে দেবে।
বুঝতে পেরেছো মামুনি? ছেলে ধরা মামুনি, তুমি ঘুঘু দেখেছো, ঘুঘুর ফাঁদ দেখোনি। ভেবেছো পয়সা দিয়ে সব হয়, ভেবেছো ভাইরাল হয়ে গেছো, প্রচুর পয়সা এসে গেছে তোমার কাছে, তোমার কি বলবো, তোমার অওকাত ছাড়া, তোমার যোগ্যতা ছাড়া প্রচুর পয়সা এসে গেছে তোমাকে, তোমার কাছে, তাই ধরাকে সরাজ্ঞান মনে করেছো, তাই ছেলেদের জীবন নিয়ে খেলতে বসে গেছো। তুমি মানে বুঝতে পারছো না যে ওপরে ভগবান আছে, তার কাছে বিচার আছে, বুঝেছো? একটার পর একটা ছেলেকে নিয়ে যেভাবে তাদের জীবন নিয়ে খেলছো, ঠিক করছো না। আর পিন্টু যদি সত্যিই ধান্দাবাজ ছেলে হতো, আজকে তোমার ওই বাড়ির পাশাপাশি পিন্টু ওই টিনের বাড়িতে বাস করতো না, ও কায়দা করে যদি ধান্দাবাজ ছেলে হতো। এই যে এখন যেটা হৃদয়হরণ রয়েছে, সে ধান্দাবাজ, সেটা দিনের শেষে বুঝতে পারবে। দুজনেই দুজনের শিয়ানায় শিয়ানায় কোলাকুলি হয়েছে। আর পিন্টু যদি ধান্দাবাজ ছেলে হতো না, তোমার ওই তিনতলার বাড়ির জায়গায় দোতলা কমপ্লিট, তিনতলার ছাদ টাদ আছে, ওই জায়গায় পিন্টুর একতলা একটা সুন্দর বাড়ি হয়ে যেত। তোমার তুমি যেমন ওকে বিক্রি করে বাড়ি করেছো, ও তোমাকে বিক্রি করে, মানে এই অর্থে ভিডিও করে বাড়ি করে নিত। বুঝতে পেরেছো কতটা বোকা, কতটা ভালোবেসেছে ও তোমাকে, যে তোমার পেছনে তিন বছর শুধু এফোর্টই দিয়েছে, নিজের চ্যানেলের কথা ভাবেইনি। আর আজকে যখন তোমার সত্যিগুলো চ্যানেলে খুলে দিচ্ছে, তখন তোমার লেগে যাচ্ছে জ্বালা, তাই না? তো প্রমাণ দাও। ও তো বারবার ছোট্ট ছোট্ট করে ভিডিও করে করে ছোট্ট ছোট্ট করে ও বলছে যে আমাকে একবার পারমিশন দিক, আমি তোমাদের কাছে সোশ্যাল মিডিয়াতে সবটা নিয়ে আসবো। বুঝতে পেরেছো? চলো আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকেও ভিডিওতে বলছে লোকের নামে বাজে কথা বললে কোনো দিন তার ভালো হয় না। <laughs> হাসিও পায়। চলো টাটা।